দুর্গাপুজো, ধনতেরাস, কালী পুজো, লক্ষ্মী পুজো, জগদ্ধাত্রী পুজো সমস্ত কিছু অকেশন শেষ হয়ে গিয়েছে, কিন্তু সামনেই আছে বিয়ের মরশুম। আর মাত্র কটা দিন পরেই আসছে অঘ্রাণ মাস, তারপরে একটা মাস বাদ দিয়ে আবার মাঘ ফাল্গুন, সমস্ত কিছু বিয়ের মাস। এই বিয়ের মাসে এখন যা গোল্ড রেট হাই, সেক্ষেত্রে তোমাদেরকে গলা ভরাট এবং লো বাজেটের মধ্যে বেশ কিছু কালেকশন নিয়ে চলে এসেছি আমি মলি এগরার স্বপ্না জুয়েলারিতে। এখানের কালেকশানগুলো ভীষণই সুন্দর। আজকে পার্লসের উপরে কালেকশানগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। লোকেশানটা তোমাদেরকে একটু শেয়ার করে দিই। পূর্ব মেদিনীপুরের এগরা স্টপেজে তোমরা পেয়ে যাচ্ছ স্বপ্না জুয়েলারী। তোমরা কলকাতা থেকে যারা আসবে তারা কলকাতা থেকে দীঘাগামী বা এগরাগামী বাস ধরে তোমরা এগরা স্টপেজে নেমে এগরা দীঘা মোড় বলে একটা মানে এগরাতেই নেমে দীঘা মোড়ের দিকে গেলেই তোমরা পেয়ে যাবে স্বপ্না জুয়েলারী। একদম পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনেই আছে স্বপ্না জুয়েলারী। আরও একটা ল্যান্ডমার্ক আছে, সেটা হচ্ছে এগরা শ্মশান কালী মন্দিরের একদম পাশেই রয়েছে বা P.N.B. ব্যাংকের সামনেই রয়েছে স্বপ্না জুয়েলারী। থার্সডে ক্লোজ থাকে, যারা দূর থেকে আসবে কল করে আসবে। এবার বলি এত দূর থেকে এখানে কেনই বা আসবে। এখানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভীষণ সুন্দর, সাবেকি গয়নাও যেমন পাবে তেমন আধুনিকতার ছোঁয়াও তেমন পাবে। এছাড়াও 6% মেকিং চার্জে তোমরা এখানে জুয়েলারি পারচেস করতে পারো। পূর্ব মেদিনীপুরের এগরা স্টপেজে এটা একটা রেপুটেটেড শপ এবং 6% মজুরিতে তোমরা পারচেস করতে পারবে। এগরা থেকে যারা 20-30 কিলোমিটারের মধ্যে থাকো তারা চাইলে অর্ডার দিলে ওনারা বাড়িতে তোমাদেরকে জিনিস পৌঁছে দিতে পারে। এবার আসছে ডিজাইনে। দেখো পার্লসের এই চোকারটা তোমরা পেয়ে যাচ্ছ, 5টা গোল্ডের মোটিভ আছে, মাঝখানে একটা ফ্লাওয়ার মোটিভ আছে, তার নিচে একটা ছোট্ট ঝালর মতো দেওয়া আছে, দু সাইডে দুটো খামি দেওয়া আছে, বপিস পেয়ে যাচ্ছ। এটা 2.390 গ্রামের মধ্যে আছে, অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ছে 30,000। গোল্ড রেট অনুযায়ী দাম এদিক ওদিক হবে, আর আমি অ্যাপ্রক্সিমেট প্রাইসটা বলে দিলাম, এরপর গোল্ড রেট অনুযায়ী যেরকম দাম হবে হবে। আর 6% মেকিং চার্জে তোমরা জিনিসটা পারচেস করতে পারবে। প্রত্যেকটা জুয়েলারি কিন্তু HUID code সমেত তোমরা পেয়ে যাচ্ছ, hallmark 22 carat hallmark HUID code সমেত পাচ্ছ। নেক্সট ডিজাইনটা দেখো, 2.090 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, 26,350 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এই ডিজাইনটা দেখো, একটা বাটারফ্লাই মোটিভ করা আছে, এটাতেও 5টা টোটাল গোল্ডের মোটিভ পাবে, মাঝখানে বাটারফ্লাই মোটিভ করা আছে, দু সাইডে মাঝখানে মাঝখানে দুটো খামি দেওয়া আছে এবং বপিস পেয়ে যাচ্ছ। 3 লেয়ারের পার্লস গেছে, পার্লসটা রিয়েল পার্লস না হলেও কোয়ালিটি ভীষণ ভালো। আশা করছি তোমাদের পছন্দ হবে। যদি পছন্দ হয় অবশ্যই ভিজিট করতে পারো। চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেওয়ার রিকোয়েস্ট রইল।
নেক্সট কালেকশানটা দেখো, 2.270 গ্রামের মধ্যে এই চোকারটা তোমরা পেয়ে যাচ্ছ। এটা 28,500 টাকায় অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। প্রত্যেকটাই 5টা করে টোটাল গোল্ডের মোটিভ পাচ্ছ। এটা একটা ফ্লাওয়ার মোটিভ করা আছে মাঝখানেরটা। তোমরা যদি কেউ কাস্টমাইজড করতে চাও যে তিনটে নেবে, বপিসটা নেবে না, সেটাও তোমরা করে নিতে পারো, সেটা অর্ডার দিয়ে নিতে পারো, সেক্ষেত্রে অ্যাডভান্স করে দিতে হবে। এই ডিজাইনটা দেখো, এটা কিন্তু ভীষণ সুন্দর, একটু হেভির মধ্যে যারা চাইছো, অথচ গলা ভরাট কিন্তু লাইট ওয়েট, মানে দেখতে হেভি অথচ গলা ভরাট কিন্তু লাইট ওয়েট হবে। আর দেখো এই ডিজাইনটা যেহেতু পার্লস দেওয়া আছে সেহেতু ওটা একটু লাইটের মধ্যেই হবে, কারণ পুরোটা সোনা হলে অনেকটাই বেশি সোনা লাগতো। এটার ওয়েট পড়ছে 5.680 গ্রাম, অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে 70,000। এরপরে গোল্ড রেট অনুযায়ী দাম কিন্তু এদিক ওদিক হবে এবং 6% মেকিং চার্জে তোমরা জুয়েলারি পারচেস করতে পারবে। ভীষণ সুন্দর সুন্দর কালেকশান আছে এবং দেখো এটা কিন্তু যথেষ্ট গলা ভরাট একটা কালেকশান, হেভি ওয়ার্ক অথচ দেখো লাইট ওয়েট, মানে যতটা আন্দাজে যে লকেটটা মানে পেন্ডেন্টটা এতটাই চওড়া গলাটাকে পুরো কভার করে নেবে। এই ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 6.060 গ্রাম এবং 74,500 এটার প্রাইস পড়ে যাচ্ছে অ্যাপ্রক্সিমেট। ডিজাইনটা দেখো, এটা একটা বড় ব্রোচ টাইপের একটা পিকক মোটিভ করা হয়েছে আর এক সাইডে একটা খামি দেওয়া হয়েছে আর তার মধ্যে মিনের ওয়ার্ক করা হয়েছে দু সাইডেই। এবার পিককের ডিজাইনটা দেখো, প্রমিনেন্ট কাজটা করা হয়েছে। আর এটা দেখো অনেকটা না লহরি টাইপের দেখতে লাগছে, মানে শর্ট লহরি টাইপের দেখতে লাগছে। গলাটা পরলে জাস্ট ওয়াও কালেকশন, একটা নেকলেস লুকস দেবে। এবং মানে এই একটা ডিজাইন পরে শুধু ব্রাইডাল পারপাস না, যারা ইনভাইটেড গেস্ট বা অন্য কোনো অকেশনে যাচ্ছ তোমরা পরে যাও, জাস্ট নজরটা তোমাদের দিকেই থাকবে। পার্লসের একটা এক্সক্লুসিভ পিস এখন সবাই চায়, সেই রকম এক্সক্লুসিভ কালেকশন তোমাদের জন্য নিয়ে এসেছি এগরার স্বপ্না জুয়েলারী থেকে। পছন্দ হলে নিতে পারো, স্ক্রিনশট নিয়ে রাখতে পারো এবং ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে ডিজাইনটা নিয়ে নিতে পারো। দেখো খুব সুন্দর, খুবই সুন্দর কালেকশানটা, গলায় পরলেও কিন্তু যথেষ্ট ভালো লাগবে। আর মিনের ওয়ার্কটার জন্য পিককটা জাস্ট ওয়াও কালেকশন, মানে একদম প্রমিনেন্ট বোঝা যাচ্ছে যে পিককের কাজটা করা হয়েছে, জাস্ট ওয়াও। আমি একটু তোমাদের গলায় ধরে দেখালাম, দেখতেই পাচ্ছ লুকসটা কতটা, মানে আমার এই শাড়িটার সঙ্গেও এটা ভালো লাগবে, যে কোনো আউটফিটের সঙ্গে, যে কোনো ট্র্যাডিশনাল ড্রেসের সঙ্গে কিন্তু এই রকম কালেকশান জাস্ট দারুণ যাবে, জাস্ট ওয়াও কালেকশান। এবার যে কালেকশানটা দেখাচ্ছি দেখো 5.300 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ ডিজাইনটা। এটা প্রাইস পড়ে যাচ্ছে 65,200 অ্যাপ্রক্সিমেট। ডিজাইনটা দেখো, এটা কেউ যদি মনে করো নেকলেস নেব গলা ভরাট, কিন্তু একটা গলা ভরাট নেকলেস নিতে গেলে মোটামুটি 10-12 গ্রাম, সেক্ষেত্রে তোমরা পার্লসের এই কালেকশানটা নাও, জাস্ট ওয়াও কালেকশান। গলাটা পুরো কভার করে দেবে, একটা দেখো খামি দেওয়া আছে, বপিস দেওয়া আছে, আর এই যে দেখো চওড়া করে বেশ অনেকটা কাভারেজ দিয়ে এই কালেকশনটা করা হয়েছে সামনের পেন্ডেন্টে, তার নিচেই যে ঝালরগুলো দেওয়ার জন্য ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এটা কিন্তু একদম একটা রয়্যাল লুক দেবে। আর মাঝখানে একটা দেখো ছোট্ট ফ্লাওয়ার মোটিভ করে একটা মিনের ওয়ার্ক করা হয়েছে। ডিজাইনটা কিন্তু ওয়াও কালেকশন। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তোমাদের ডিজাইনগুলো কেমন লাগলো। 7.300 গ্রামের মধ্যে আর একটা সীতাহারের কালেকশন দেখাচ্ছি পার্লসের উপরেই। আজকে যে কটা ডিজাইন দেখাবো সব পার্লসের উপরেই কালেকশনগুলো দেখাচ্ছি। এগুলো 90,300 অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে রেকর্ডিং ডেট অনুসারে। এটারও দেখো নিচের পেন্ডেন্টটা বেশ বড়, বেশ চওড়ার উপরে আছে, তারপরে আবার দুটো দুটো করে মানে এক খামি দেওয়া হয়েছে, আবার বপিসও আছে। ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর। তোমরা লাইট ওয়েট কালেকশানও এখানে পাবে, আবার এই রকম একটু হেভির মধ্যে পার্লসের কালেকশন সবসময় লাইট হয়, একটু হেভির মধ্যে যারা চাইছো যে এক্সক্লুসিভ কিছু নিজের জন্য নেব তারা এই কালেকশানগুলো নিয়ে নিতে পারো। জাস্ট ওয়াও কালেকশন, আমার খুব পছন্দ হয়েছে। আশা করছি তোমাদেরও ডিজাইনটা খুব পছন্দ হবে। মাত্র 6% মেকিং চার্জে তোমরা এখানে জুয়েলারি পারচেস করতে পারবে। এই জন্যই স্বপ্না জুয়েলারিতে আসার এবং এগরার মধ্যে এটা একটা রেপুটেটেড শপ। প্রত্যেকটা কালেকশান তোমরা HUID hallmark পেয়ে যাবে, GST বিল পেয়ে যাবে, সমস্ত কিছু একদম অথেন্টিক কালেকশান তোমরা এখানে পেয়ে যাবে। নেক্সট ডিজাইনটা দেখো, 4 গ্রাম 520 মিলির মধ্যে পেয়ে যাচ্ছ, আর এটার প্রাইস পড়ে যাচ্ছে 55,900 টাকা অ্যাপ্রক্সিমেট। এটাও একটা 4 লেয়ারের সীতাহার বলতে পারো বা লহরি প্যাটার্নের একটা কালেকশান বলতে পারো। মানে এখনকার যে ট্রেন্ড, মানে একটু এটা হচ্ছে আধুনিকতার ছোঁয়া যেটাকে বলে, প্রপার সীতাহারও নয় আবার প্রপার লহরিও নয়। এই কালেকশানটাও খুব তোমরা পছন্দ করো। 4 লেয়ারের মধ্যে আছে এবং পেন্ডেন্টটার ডিজাইনটা কিন্তু ভীষণই সুন্দর। এটার প্রাইস তো আমি বলে দিয়েছি 55,900 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ছে। এই রকম এক্সক্লুসিভ কালেকশান তোমরা পেয়ে যাবে। এই রকম এক্সক্লুসিভ কালেকশানগুলো এই রকম ওয়েটের মধ্যে তোমরা পেয়ে যাবে। এর থেকে লাইট ওয়েটেরও পার্লসের চোকার কালেকশান আছে, সেগুলো আর আমি রেগুলার বেসিসে দেখালাম না, মানে ওগুলো পাবেই তোমরা এলে। আর এই রকম এক্সক্লুসিভ কিছু পিস তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এই ডিজাইনটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা 8 গ্রাম 720 মিলির মধ্যে পড়ে যাচ্ছে। এটা 1,08,000 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এই রকম এক পিস পরলে সত্যিই মানে হেভি ওয়েটের মানে নেকলেস পরার কোনো দরকার নেই, এটাও হেভি, কিন্তু এই ডিজাইনটা জাস্ট ওয়াও কালেকশান আর এক্সক্লুসিভ। মানে অনেকেই হয় না যে সেই পুরনো গলা ভরাট নেকলেস অনেকেই এখন পরতে চাও না, তাদের জন্য এই কালেকশানটা জাস্ট ওয়াও। 5খানা টোটাল গোল্ডের পিস পাচ্ছ, পেন্ডেন্টের ডিজাইনটাও বেশ সুন্দর, দুটো বড় বড় খামি পেয়ে যাচ্ছ, তার মধ্যেও ছোটো ছোটো বল শেপ করে ডিজাইন করা হয়েছে, অনেকগুলো লেয়ারের পার্লস গেছে, বপিসও পেয়ে যাচ্ছ গোল্ডের উপরে, ডিজাইনটা জাস্ট ওয়াও। চলো আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম।